মনে রাখবেন, ভালোবাসা দিয়ে মানুষকে মানে কাছে টানা যায়, ভালোবাসা দিয়ে মানুষের অনেক কিছু আদায় করা যায়, ভালোবাসা দিয়ে মানুষকে বশে আনা যায়, ভালোবাসা দিয়ে মানুষের কাছ থেকে কাজ আদায় করা যায়। সবসময় শাসন দিয়ে মানুষের কাছ থেকে কাজ আদায় করা যায় না। মানুষের একটা টেন্ডেন্সি, একটা নেচার আছে। শাসন তো তাকেই করবেন যাকে আপনি ভালোবাসতে পারেন। ভালোবাসা, মহব্বত, এটা মানুষের একটা অবিচ্ছেদ্য অংশ। স্ত্রীকে এবং স্বামীকে, স্ত্রীদেরকেও বলি যে স্বামীদেরকে সবসময় শাসনের স্বরে কথা বলেন না, এটা বেয়াদবি। এবং স্ত্রীদের সঙ্গেও আপনারা কখনো সবসময় ওই যে শাসনের স্বরে কথা বলবেন না, কারণ স্ত্রী ভালোবাসার জিনিস। স্ত্রীর সঙ্গে দারোগাগিরি করা আর লাঠি দিয়ে স্ত্রীকে ভাষা বোঝানো, এর নাম কিন্তু সাংসারিক জীবন না। সাংসারিক জীবন এটা যেমন দৈহিক সম্পর্ক আছে, মানবিক সম্পর্ক আছে, আর্থিক সম্পর্ক আছে। মনে রাখবেন, আপনার বউ শুধু আপনার বউ না, আপনার সন্তানের মা। কথা বলেন না কেন? আপনার বউ সেরফ আপনার বউ না, এই বউ কিন্তু আপনার সন্তানের মা। সে বউয়ের সঙ্গে খারাপ আচরণ করছেন মানে আপনার সন্তানের মায়ের সঙ্গে খারাপ আচরণ করছেন। আপনার মায়ের সঙ্গে কেউ খারাপ আচরণ করলে যেমন কলিজা ফেটে যায়, কলিজায় যেমন ব্যথা অনুভূত হয়, আপনি যখন আপনার বউয়ের সঙ্গে খারাপ আচরণ করেন, ওই সন্তানের মায়ের সঙ্গে খারাপ আচরণ করার কারণে আপনার সন্তানেরও কিন্তু কলিজা ফেটে যায়।